আজকে কাঁকড়া ভুনার সবচেয়ে সহজ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। খেতে ভীষণ মজা হয় আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি করব। আসসালামু আলাইকুম, welcome to Toha cooking studio. আর কাঁকড়া রান্নার সবচেয়ে জরুরি পার্ট হচ্ছে কাঁকড়াটা কেটে নেওয়া। অনেকেই কাঁকড়া কাটতে পারে না। আমি আজকে সহজভাবে কিভাবে হাতের সাহায্যে কাঁকড়াটা কেটে নিতে পারবেন তা আপনাদেরকে দেখাচ্ছি। ভীষণ মজা করে আজকে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কত সহজ করে আমি কাঁকড়াটা কেটে নিচ্ছি। প্রথমে কাঁকড়ার উপরের খোসাটা তুলে ফেলব। এরপর এই যে ভিতরের যে দাড়িগুলো থাকে সেগুলো হাতের সাহায্যে তুলে ফেলব। অনেকে ভিতরের ঘিলিটা খায়, তবে আমি ফেলে দিচ্ছি। এভাবে আমি সবগুলো কাঁকড়া কেটে নিয়েছি। এরপর সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। অবশ্যই গরম পানি দিয়ে ধুয়ে নেওয়া ট্রাই করবেন। এবার একটি পাত্রের মধ্যে রেগুলার খাবারের সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর বেশ পরিমাণ কিছু পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিয়েছি। এবার সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। কাঁকড়া রান্নাতে পেঁয়াজটাকে সম্পূর্ণ ব্রাউন কালার করব না, জাস্ট পেঁয়াজটার কাঁচা ভাবটা দূর করে কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। এবার বেশ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিব। এরপর এখানে গরম মশলা বাটা দিয়ে দিয়েছি। অবশ্যই গরম মশলা বাটাটা অ্যাড করবেন। এরপর এখানে একটি টমেটো কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়া অ্যাড করে দিয়েছি, লাল মরিচ বাটা অ্যাড করে দিয়ে দিচ্ছি। আমরা মাংস রান্নাতে যা যা দেই, এক কথায় কাঁকড়া ভুনাতে আমি সব কিছু দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিচ্ছি। মশলাটাকে একটু সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিব। ঠিক যখন মশলার উপরে তেল ভেসে আসবে সে পর্যায়ে এখানে কাঁকড়াগুলো অ্যাড করে দিব। কে কে কাঁকড়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তোহামনির খুবই প্রিয় একটি খাবার, আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। এরপর সবগুলো কাঁকড়া দিয়ে নিয়েছি। এইবার মশলার সাথে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এইবার কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। 3-4টার মতো কাঁচামরিচ এখানে আমি অ্যাড করে দিয়েছি। আবারও একটু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে কাঁকড়া রান্না করে খেয়ে দেখবেন ভীষণ মজা খেতে।
বেশ কিছুক্ষণ ধরে তেলের সাথে কাঁকড়াগুলো আমি কষিয়ে নিয়েছি। এবার কিছুটা পানি দিয়ে দিয়েছি আরও সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য। এ পর্যায়ে একটি ঢাকনা দিয়ে 3-4 মিনিটের মতো অপেক্ষা করব। 3-4 মিনিট পর দেখুন সুন্দর করে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তেলও ভেসে আসছে। আবারও একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি, সব কিছু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এইবার বেশ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিব সব কিছু সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য। আর কোনো রকম পানি রাখবো না, একদম পানিটা শুকিয়ে ফেলবো। অনেকগুলো পানি এখানে অ্যাড করে দিয়েছি। আমি আরও কিছুটা পানি অ্যাড করে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঠিক 10 মিনিট পর সুন্দর করে বলক চলে আসছে। আবারও একটু সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে নিব। সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। এই যে ঠিক 15 থেকে 20 মিনিট পর কাঁকড়াটা সুন্দর করে রান্না হয়ে গিয়েছে। এইবার চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামানোর আগে আমি আবারও কিছু গরম মশলা পাউডার উপরে দিয়ে দিয়েছি। ভীষণ মজাদার কাঁকড়া ভুনা রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। দেখতে কি পরিমাণ ইয়ামি লাগছে তাই না? খেতে কিন্তু তার থেকেও বেশি মজা হয়েছে। সবাই এভাবে ট্রাই করবেন। কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।